হিমুর কাছে 3টি চকলেট ছিল। সীমা তাকে আরও 2টি চকলেট দিল। এখন হিমুর কাছে কতটি চকলেট আছে? হিমুর কাছে এখন 5টি চকলেট আছে। গাণিতিকভাবে একে আমরা লিখি 3 + 2 = 5। এখানে এই চিহ্নকে যোগ চিহ্ন বলে এবং এই চিহ্নকে সমান চিহ্ন বলে। এই ধরনের হিসাবকে যোগ বলে। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে যোগফল বলে। এখানে 5 হলো যোগফল। এখানে 3টি লাল বেলুন এবং 5টি নীল বেলুন আছে। মোট কতটি বেলুন আছে? এখানে মোট 8টি বেলুন আছে। গাণিতিকভাবে একে আমরা লিখি 3 + 5 = 8। এখানে 8 হলো যোগফল।